আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং এখানে এবং এখানে অষ্টম শ্রেণী পাস, এসএসসি এবং এইচএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে অনেকগুলো পদ রয়েছে, আপনাদেরকে একে একে সবকিছু বিস্তারিত দেখিয়ে দেব। তো অনেকগুলো যেহেতু পদ রয়েছে, ভিডিওটি লং হতে পারে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আমরা সম্পূর্ণ দেখিয়ে দেব এবং কিভাবে আবেদন করবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে সমস্ত কিছুই দেখিয়ে দেব। তো আপনারা যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো চলুন আপনাদেরকে পদগুলো দেখিয়ে দিই। তো ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন, আমরা শেষ থেকে দেখিয়ে দেব। অফিস সহায়ক, এখানে বিশতম গ্রেডে চব্বিশ জন লোক নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে আপনাদের বাইসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তিরিশ নম্বরে নিরাপত্তা প্রহরী, এখানে বিশতম গ্রেডে চারজন লোক নেওয়া হবে। এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন এবং আপনাদের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ হতে হবে এবং যারা আনসার বাহিনীর সদস্য রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং উনত্রিশ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী বিশতম গ্রেডে দুইজন লোক নেওয়া হবে। এখানে আপনারা শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং বাবুর্চি, এখানে বিশতম গ্রেডে চারজন লোক নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে যারা আনসার বাহিনীর সদস্য রয়েছেন তাদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এবং মালি বিশতম গ্রেডে এখানে তিনজন হবে। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং যারা আনসার বাহিনীর সদস্য রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে ছাব্বিশ নম্বরে দেখতে পাচ্ছেন ওয়েলম্যান বিশতম গ্রেডে দুইজন লোক নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং আনসার বাহিনীর সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ নম্বরে লস্কর বিশতম গ্রেডে একজন নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং এখানে যারা আনসার বাহিনীর সদস্য রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং চব্বিশ নম্বরে এনসিও ব্যারাক, এখানে উনিশতম গ্রেডে দুইজন নেওয়া হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আনসার বাহিনীর সদস্য অগ্রাধিকার পাবেন। তেইশ নম্বরে টেডল, এখানে উনিশতম গ্রেডে তিনজন নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা রয়েছে এবং যারা আনসার বাহিনীর সদস্য তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং বাইশ নম্বরে মহিলা ব্যান্ড, এখানে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। উনিশতম গ্রেডে আঠারো জন লোক নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং এখানে যারা আনসার বাহিনীর সদস্য রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। একুশ নম্বরে ব্যান্ডসম্যান, এখানে উনিশতম গ্রেডে আঠাশ জন লোক নিয়োগ করা হবে। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং এখানে আপনাদের বুকের মাপ তিরিশ বাই বত্রিশ হতে হবে এবং যারা আনসার বাহিনীর সদস্য রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বিশ নম্বরে কোয়ার্টার মাস্টার উনিশতম গ্রেড, এখানে আপনাদের তিনজন নেওয়া হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে আপনাদের যারা আনসার বাহিনীর সদস্য রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। উনিশ নম্বরে এমুনিশন এনসিও, এখানে আপনাদের উনিশতম গ্রেডে একজন নেওয়া হবে। এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং যারা আনসার বাহিনীর সদস্য রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং আঠারো নম্বরে দেখতে পাচ্ছেন রেজিমেন্টাল পুলিশ, এখানে উনিশতম গ্রেডে চারজন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং যারা আনসার বাহিনীর সদস্য রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং সতেরো নম্বরে গার্ড সিপাহী উনিশতম গ্রেডে ছয়জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং আনসার বাহিনীর যারা রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং ষোলো নম্বরে পেইন্টার আঠারোতম গ্রেডে একজন নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং যারা আনসার বাহিনীর সদস্য রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং পনেরো নম্বরে সূত্রধর আঠারোতম গ্রেড, এখানে একজন নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং এ বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা আনসার বাহিনীর সদস্য রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। চোদ্দ নম্বরে মেশন, এখানে আঠারোতম গ্রেডে একজন নেওয়া হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাস এবং যাদের এ বিষয়ে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা রয়েছে তারা আবেদন করতে পারবেন এবং যারা আনসার বাহিনীর সদস্য তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং তেরো নম্বরে সিগন্যাল অপারেটর, এখানে আঠারোতম গ্রেডে সাতজন নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আনসার বাহিনীর সদস্য তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বারো নম্বরে মহিলা আনসার, এখানে শুধু মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আঠারোতম গ্রেডে আটচল্লিশ জন লোক নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। এবং এগারো নম্বরে বুটমেকার সতেরোতম গ্রেড, এখানে আপনাদের দুইজন নেওয়া হবে অষ্টম শ্রেণী পাশে এবং আনসার বাহিনীর সদস্যদের অগ্রাধিকার রয়েছে। দশ নম্বরে ইলেকট্রিশিয়ান, এখানে ষোলোতম গ্রেড একজন নেওয়া হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের স্বীকৃত প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্স সনদপত্র এবং সি লাইসেন্স হোল্ডার হতে হবে। এবং নয় নম্বরে আউটবোর্ড মোটর ড্রাইভার, এখানে ষোলোতম গ্রেড সাতজন হবে। এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন এবং যারা আনসার বাহিনীর সদস্য তাদের অগ্রাধিকার রয়েছে। এবং আট নম্বরে sewing knitting and stitching instructor, এখানে ষোলোতম গ্রেডে এখানে একজন হবে। এখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এ বিষয়ে আপনাদের ন্যূনতম পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আনসার বাহিনীর সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। সাত নম্বরে অফিস সহকারী ষোলোতম গ্রেড একজন হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে আপনাদের কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি পরিচালনার দক্ষ হতে হবে। এবং ছয় নম্বরে প্রুফ রিডার, এখানে ষোলোতম গ্রেডে একজন হবে। এখানে আপনাদের এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং আপনাদের সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং যারা আনসার বাহিনীর সদস্য রয়েছেন ও প্রশিক্ষণপ্রাপ্ত তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং পাঁচ নম্বরে পোস্টিং সহকারী ষোলোতম গ্রেড, এখানে একজন হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এ বিষয়ে আপনাদের এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং আনসার বাহিনীর সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরে উপজেলা বা থানা মহিলা প্রশিক্ষিকা, এখানে পনেরোতম গ্রেডে একাত্তর জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন এবং এক্ষেত্রে আপনারা যারা যোগ্যতা সম্পন্ন প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেত্রী রয়েছেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এবং তিন নম্বরে থানা উপজেলা প্রশিক্ষক, এখানে পনেরোতম গ্রেডে একুশ জন নেওয়া হবে। এখানে আপনারা এইচএসসি পাশে এবং পাসপোর্ট যাদের উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ এবং যারা প্রশিক্ষণপ্রাপ্ত ইউনিয়ন দলনেতা তাদের অগ্রাধিকার দেওয়া হবে।
এবং দুই নম্বরে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে তেরোতম গ্রেডে একজন হবে। এখানে আপনাদের স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং আপনাদের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনায় দক্ষতা থাকতে হবে। এবং এক নম্বরে যে পদটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড একজন হবে। এখানে আপনাদের স্নাতক পাশ বা সমমানের ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং আপনাদের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স ইত্যাদি পরিচালনায় দক্ষ হতে হবে। তো এখানে আপনারা যারা এর আগে বিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ খ্রিস্টাব্দে তারিখে পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে উপরোক্ত ছকে বর্ণিত পদসমূহ ক্রমিক নং তিন থানা উপজেলা প্রশিক্ষক এবং ক্রমিক নং চার উপজেলা থানা মহিলা প্রশিক্ষিকা ব্যতীত যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের আবেদন বহাল থাকবে। তো এর আগে যারা বিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ খ্রিস্টাব্দে তিন নম্বর ক্রমিক পদ এবং চার নম্বর ক্রমিক পদে আবেদন করেছিলেন তাদের আবেদনটি বহাল থাকবে, তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো যারা আবেদন করবেন কিভাবে আবেদন করবেন এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক দেওয়া আছে W W W dot ansar V D P dot gov dot B D, এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের আবেদনটি শুরু হবে আঠাশ তারিখ দুই মাস দু হাজার পঁচিশ সাল এবং আপনাদের আবেদনটি শেষ হবে বিশ তারিখ তিন মাস দু হাজার পঁচিশ সাল। তো এখানে আপনাদের আবেদন করার জন্য এক থেকে দশ নং ক্রমিক পদের জন্য একশো টাকা এবং এগারো থেকে একত্রিশ নং পদের জন্য আপনাদের পঞ্চাশ টাকা খরচ হবে আবেদন করার জন্য। আপনারা আবেদন করতে চাইলে আবেদন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।